নমস্কার, আপনারা দেখছেন Big news 24x7। আজকে 12ই জানুয়ারি, আজকে যুগপুরুষ স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিবস, জন্ম জয়ন্তী এবং এই জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে সর্বত্র বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। আমরা আছি দক্ষিণ দমদম অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডে। 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং পৌর পারিষদ সদস্য শ্রীযুক্ত মৃন্ময় দাস, মানে বুবলাই দা, তিনি প্রত্যেক বছর আজকের দিনটি কিন্তু শ্রদ্ধার সঙ্গে পালন করেন। আজকেও নানাবিধ অনুষ্ঠান রয়েছে, সকাল থেকে সারা দিন ব্যাপী নানাবিধ অনুষ্ঠান, তার মধ্যে কমিউনিটি হল উদ্বোধন, ক্রীড়া প্রতিযোগিতা, সবকিছু। তবে সকালটা শুরু হয়েছে স্বামী বিবেকানন্দের জন্য এই পদযাত্রার মাধ্যমে। বেদিয়াপাড়া আন্ডারপাস থেকে শুরু হয়েছে এই পদযাত্রা এবং সবাই, জনগণ সবাই এই পদযাত্রায় পা মিলিয়েছেন। স্বামী বিবেকানন্দের জন্মদিনে এই পদযাত্রা দিয়ে আজকের দিনটি শুরু হয়েছে। আপনারা থাকুন আমাদের সঙ্গে এবং সারা দিন বিভিন্ন রকম অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরবো আমরা। দেখতে থাকুন Big news 24x7।
আজকের দিনটা বাঙালির কাছে একটা মহৎ দিন। আজকে আমাদের বাঙালি তথা ভারতবাসীর হিন্দু ধর্মের যে সারা বিশ্বের দরবারে যিনি তুলে দিয়েছিলেন তার জন্মদিন। আমরা প্রতিবারই আমাদের স্বামী বিবেকানন্দ আমাদের যুব সমাজের এবং গোটা ভারতবাসীর আইকন, তাকে তার জন্মদিন পালন করা মানে গোটা বাঙালির জাতি তার বুকটা ভরে ওঠে। কারণ জন্মদিন যারই পালন করা হয়, আজকে এক জায়গায় না, গোটা বিশ্ব জুড়ে তার জন্মদিন পালন হচ্ছে। তিনি তেমন একটা ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তির আজকে চিন্তাধারায় এখনও পর্যন্ত ভারতবর্ষে প্রতিটা ভারতবাসী, প্রতিটা বিশ্ব তাকে নিয়ে পড়াশোনা করা হচ্ছে। তার জন্মদিন পালন করা হবে, এটাই তো স্বাভাবিক।